সবাইকে স্বাগতম জানাচ্ছি tips point এ। আজকের আলোচনা গর্ভবতী নারীর অত্যন্ত জরুরি চার খাবার। চলুন বিস্তারিত জেনে নেই। শিশু মায়ের পেটে থাকার সময় তার বেড়ে ওঠা ও সঠিক রক্ষণাবেক্ষণ নির্ভর করে মায়ের কাছ থেকে পাওয়া পুষ্টির ওপর। গর্ভাবস্থায় অপর্যাপ্ত খাদ্য গ্রহণ এবং অপুষ্টির কারণে একদিকে যেমন কম ওজনের ও অপুষ্ট শিশু জন্মগ্রহণ করে, তেমনি মায়েরও রক্তশূন্যতা, আমিষের অভাব, দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। তাই তাকে বেশ কিছু খাবার খেতে হবে বেশি করে। এই খাবারগুলো হলো: এক, আমিষ। স্বাভাবিক সময়ের চেয়ে বেশি আমিষ দরকার হয় এই সময়। ভ্রূণের সঠিক বৃদ্ধি, স্তন গ্রন্থির বৃদ্ধি ইত্যাদি নিশ্চিত করতে আমিষ প্রয়োজন। দৈনিক নব্বই থেকে একশো গ্রাম আমিষ দরকার হবে এই সময়। এই আমিষের মূল উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ, বাদাম, ডাল ও সিমের বীজ। দুই, আয়রন। স্বাভাবিক অবস্থায় একজন পূর্ণবয়স্ক নারীর দৈনিক তিরিশ গ্রাম লৌহ বা আয়রন দরকার হয়, কিন্তু গর্ভকালীন সময়ে দরকার হয় দৈনিক আটত্রিশ গ্রাম। লৌহ অনেক পরিমাণে পাওয়া যাবে কলিজা, শুকনো ফল, সবুজ সবজি, কালো কচু শাক, পালং শাক, লাল শাক, ট্যাংরা মাছ, বিট, গুড়, খেজুর, সফেদা ও টক ফলমূল ইত্যাদিতে। তিন, ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের অভাবে মায়েদের রক্ত স্বল্পতা হতে পারে। এছাড়া ফলিক অ্যাসিড সন্তানের জন্মগত বিকলাঙ্গতা প্রতিরোধ করে। গর্ভাবস্থায় স্বাভাবিক সময়ের চেয়ে চার গুণ বেশি ফলিক অ্যাসিড খাওয়া উচিত। পালং শাক, লেটুস, কলিজা, শুকনো সিমের বিচি, ডিম, ডাল, দুধ ইত্যাদি ফলিক অ্যাসিডের উৎস। চার, ক্যালসিয়াম। নবজাতকের হাড় ও দাঁত গঠনের জন্য শেষ তিন মাসে প্রচুর ক্যালসিয়াম দরকার হয়। একজন গর্ভবতী নারীর দৈনিক অন্তত এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম খেতে হবে। দুধ ও দই ক্যালসিয়ামের একটি আদর্শ উৎস। এছাড়া ডাল, সরিষা শাক, বাঁধাকপি, শালগম, বিট, বাদাম, মাছ এবং ফলের মধ্যে কমলা ও আঙ্গুরের ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি। আপনার যৌন জীবন আনন্দময় ও সুখী করে তুলতে আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য।